আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে Surah Waqiah আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। এই Surah ওয়াকিয়ার ফজিলত অনেক বেশি, এর গুরুত্ব অনেক। তো এটি সহিশুদ্ধভাবে শেখার পূর্বে এই সূরাটি আমাদের কেন পড়া উচিত চলুন আগে একটু জেনে নিই। দেখুন, Surah Waqiah পড়লে কি হয়, যে ব্যক্তি প্রতি রাতে Surah Waqiah Tilawat করবে তার উপর কোনো অভাব আসবে না। সুবহানাল্লাহ। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি Surah Waqiah পাঠ করবে সে কখনো ক্ষুধায় কষ্ট ভোগ করবে না। সুবহানাল্লাহ। আরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে Surah Waqiah Tilawat করবে সে কখনো অভাবগ্রস্ত হবে থাকবে না। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন Surah Waqiah অনেক গুরুত্বপূর্ণ। তো এটি অবশ্যই আমরা পড়ার চেষ্টা করব প্রত্যেক দিন। আমাদের অনেকের এটি মুখস্থও রয়েছে, তো যাদের মুখস্থ নেই দেখে দেখেও আপনারাও পড়বেন, কিন্তু সেটি সহিশুদ্ধভাবে, কারণ অশুদ্ধ পড়লে কিন্তু কোনো লাভ নেই, বরং আরও গুনাহ হতে পারে। কারণ ভুল উচ্চারণ করার কারণে, আরবির এই যে শব্দগুলো ভুল উচ্চারণ করার কারণে এর অর্থগুলো পরিবর্তন হয়ে যায়, তখন আমাদের গুনাহ হয়। সে কারণে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করবেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। এখানে আমি ভেঙে ভেঙে বলছি, দেখুন, ইযা এদা অক্ষর যেভাবে বের করে উচ্চারণ করতে হবে, এখানে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান হয়। ইযা ওয়া ক আ তিল ওয়াকাআতিল ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ আছে, এক আলিফ টান তো টেনে পড়তে হবে। ওয়া কিআতু, ওয়া কিআতু, থামলে গোল তার উচ্চারণ হবে না, এখানে ছোট হার উচ্চারণ হবে, অর্থাৎ উচ্চারণটা হবে আইন হজবর আ, ওয়াকিআ। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ। আপনারা যারা কোরআন মাজিদ শিখেননি, আমাদের চ্যানেল থেকে কোরআন মাজিদ শিক্ষার পর্বগুলো দেখবেন, কায়দা পর্বগুলো, তাহলেই শিখতে পারবেন। তারপর দেখুন, লাইসা লাইসা লি ওয়াক ওয়াক আ তি হা লি ওয়াকাতিহা কা, এক আলিফ টান হবে, যিবাতুন কাযিবাতুন, থামলে ছোট হার উচ্চারণ হবে এখানে, কাযিবা। লাইসা লিওয়াকাতিহা কাযিবা।
খ এক আলিফ টান হবে, ফি দ তুর, খ ফি দ তুর, রাফিআ রাফিআ, খাফিদাতুর রাফিআ। ইদা, এদাতে এক সেকেন্ড টান হবে। ইদা রুজ্জাতিল রুজ্জাতিল আরদু আরদু রজ্জা রজ্জা। ইদা রুজ্জাতিল আরদু রজ্জা ওয়াবুসাতিল ওয়াবুসাতিল জিবালু জিবালু বাসসা বাসসা ওয়াবুসাতিল জিবালু বাসসা। ফাকানাত ফাকানাত হাবা, এখানে চার সেকেন্ড টান হবে। হাবা আম গুন্না, মুম গুন্না, বাসা বাসা। এখানে দেখুন নুন সেকেন্ডের পর ইকলাবের একটি মাত্র অক্ষর বা এসছে, তাই এখানে নুনের উচ্চারণ হবে না, এখানে ছোট এই যে মিম দেয়া আছে মিমের উচ্চারণ হবে। আম মুমবাসসা ফাকানাত হাবাআম মুমবাসসা ওয়া কুনতুম ওয়া কুনতুম আজওয়াজান গুন্না হবে সালাসা সালাসা ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। ফাআসহাবুল ফাআসহাবুল মাইমানাতি মাইমানাতি। এখানে আমরা থামতে পারি, থামলে এখানে গোলতার উচ্চারণ হবে না, ছোট আর উচ্চারণ হবে। মাইমানা ফাআসহাবুল মাইমানা। মা তিন সেকেন্ড টান হবে। আসহাবুল আসহাবুল মাইমানা মাইমানা মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল ওয়া আসহাবুল মাশআমাতি মাশআমাতি মা, তিন সেকেন্ড টান হবে। আসহাবুল আসহাবুল মাশআমা মাশআমা মা আসহাবুল মাশআমা ওয়াসা সাথে এক সেকেন্ড টান হবে। বিকুনাস ওয়াসাবিকুনাস সা এক আলিফ বিকুন والسابقون السابقون উলা এ লাতে চার সেকেন্ড টান হবে, কারণ উপরে মোটা চিহ্ন আছে। উলাইকাল মুকররবুন ফি এক আলিফ টান হবে, জান গুণা হবে, নাতিন ফি জান্নাতিন নাঈম ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম সুল্লাতুম গুণা হবে মিনাল আউয়ালিন মিনাল আউয়ালিন সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়াকলিলুম ওয়াকলিলি এখানে এক আলিফ টান হবে। কেন টান হচ্ছে এগুলাতে? জেরে বাম পাশে ইয়া সেকেন্ড থাকলে এক আলিফ টান হয়, আবার পেশের বাম পাশে ওয়াও সেকেন্ড থাকলেও এক আলিফ টান হয়। কিন্তু এখানে আমরা থেমেছিলাম, তাই এখানে তিন সেকেন্ড টেনেছি। তো ওয়াকলিলুম মিনাল আ এক আলিফ টান হবে খিরিন ওয়াকলিলুম মিনাল আখিরিন আলা সুরুরিম গুণা হবে মাউদুনা, আলা সুরুরিম মাউদুনা। মুত্তাকিইনা আলাইহা আলাইহা মুতাকাবিলিন মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন। ইয়াতুফু ইয়াতুফু আলাইহিম আলাইহিম উইলদানুম উইলদানুম মুখাল্লাদুন মুখাল্লাদুন। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম গুণা হবে মিম গুণা হবে মাঈন ওয়া কাসিম মিম মাঈন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়ালাহমি তায়রিম গুন্না মিম গুন্না মা গুন্না ইয়াশতাহুন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। প্রিয় দর্শক, আমরা Surah Waqiah একুশ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শিখলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।